নদীটা।
সুন্দর একটি জায়গা আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রায়পুরা থানার প্রান্তশালাতে। এটি হচ্ছে এই এখানে আসার ঠিকানা হচ্ছে নরসিংদী জেলাতে। এসে আপনারা হাসিনগর থেকে সোজা রায়পুরাতে চলে আসবেন সিএনজি দিয়ে। রায়পুরা রেলগেট থেকে গাড়ি নিয়ে প্রান্তশালা চলে আসতে পারবেন। চলুন দেখি প্রান্তশালা দেখতে কীরকম এবং এখানে কি আছে দেখার মতো, এটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আমরা এসে পড়েছি প্রান্তশালা ফেরিঘাট মেঘনা নদীর ধারে। চলুন দেখি নদীটি কীরকম। এখানে ফেরি থাকে, এখন ফেরি মনে হয় ওই পারে চলে গেছে। আপনারা যদি প্রান্তশালা আসেন তাহলে দুটি পার্ক আছে প্রান্তশালা, এই ছোট ছোট পার্কে আপনারা ঘুরতে পারেন। আমি বিকালে এসেছি, কোনো আজকে তেমন বাতাস নেই, হালকা অল্প অল্প বাতাস আছে। এই যে দেখেন নদীটা, বিশাল বড় নদী। প্রান্তশালা ফেরিঘাট যেতে হাতের বাম পাশ দিয়ে যে রাস্তাটা গেছিল, এই রাস্তা দিয়ে আমরা চেয়েছিলাম নদীর ধার দিয়ে একটু ঘোরাঘুরি করা, কিন্তু ওইদিকে আর যাওয়া হলো না, কারণ এদিকে রাস্তা কাজ করতেছে। তাই এখান থেকে আমরা ফিরে আবার চলে যাচ্ছি। এই বৃষ্টি আপনারা প্রান্তশালা যাবার পথে পড়বে। যাবার সময় হাতে ডান পাশে পড়ে। এদিকে অনেক সুন্দর একটি এই জায়গাটি ভালো, তাই এখানে একটু নিচে নামলাম।
প্রান্তশালা আসছিলাম একটু বাতাস খেতে, বাড়িতে কারেন্ট চলে গেছিল। এখন আইসা দিয়ে এই জায়গায় বাতাস নাই। প্রান্তশালা ফেরিঘাট ঘুরলাম, ঘুরে সাইডে ওইদিকে পার্কের দিকে গেলাম, দেখি রাস্তার কাজ চলতেছে। এখন আসলাম এই যে এই যে ব্রিজটা পরে বড় ব্রিজ, এই ব্রিজ হয়ে যেতে হয় প্রান্তশালা ফেরিঘাট। এই ব্রিজের নিচে এই এখানে আবার সুন্দর একটি জায়গা আছে, গাছ আর গাছ।
এই যে ফাঁকা মাঠ, সুন্দর একটি জায়গা, এই জায়গায় এসে পড়লাম আর কি। এই জায়গায় হাঁটতে ভালো ঠান্ডা আছে। বিকেলবেলা যদি আপনারা কেউ বাহির হন, যে চক বা কি বলে চকে যদি যান আপনারা, তাহলে কিছুক্ষণ খালি পায়ে হাঁটবেন বনের মাঝে। তখন আপনারা যখন বনের মাঝে খালি পায়ে হাঁটবেন তখন দেখবেন অনেক ভালো লাগবে। আমি প্রায় সময় বিকেলবেলা বাহির হইলে বনের মাঝে খালি পায়ে হাঁটার জন্য চেষ্টা করি, আমার রেখে এসে পড়েছি।
ভিডিওটি এখানেই শেষ। যারা আপনারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। খুদা হাফেজ।